আপনার যদি ফেসবুকে ভিডিও বা কোনো পোস্ট ডিলিট হয়ে থাকে, তাহলে আপনি আবার কিভাবে রিকভার করবেন, মানে আপনি আবার কিভাবে আপনার যে ফেসবুকের পোস্টের ভিতর ওই পোস্টটি আবার আনবেন। তো আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে কিভাবে ফেসবুক ডিলিট হয়ে যাওয়া পোস্ট আবার কিভাবে রিকভার করতে পারবেন।
তবে প্রথমে কি করব, প্রথমে আমরা আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি অপশান আসবে। অপশান আসার পরে আমরা একটা যে কোনো ভিডিও বা ফটো আমরা আমাদের প্রোফাইল থেকে ডিলিট করে নেব। তো আমি আমার প্রোফাইল থেকে যে কোনো একটা ফটো ডিলিট করে নিচ্ছি। ডিলিট করে নেওয়ার পর দেখুন এখান থেকে আমার যে ফটোটা ডিলিট হয়ে গেল। তাই আমি ডিলিট করে নিলাম। ডিলিট করে নেওয়ার পর জাস্ট আমি ব্যাক করব। ব্যাক করার পরে চেক করে দেখব যে আমার ওই ফটোটা আছে কি নেই। দেখুন আমার ওই ফটোটা আর নেই। তো আমরা ওই ফটোটা ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর আমরা জাস্ট কী করব, ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমাদের এরকম প্রোফাইল চলে আসে। প্রোফাইল আসার পর জাস্ট আমরা কী করব, জাস্ট আমাদের প্রোফাইলের উপর ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর এখানে যে 3.com আছে, জাস্ট 3.com-এর উপর ক্লিক করে দিব। 3.com-এর উপর ক্লিক করে দেওয়ার পর এমন একটি অপশান চলে আসবে।
এমন একটি অপশান আসার পর এখানে দেখুন জাস্ট অ্যাক্টিভিটি লেখা আছে, জাস্ট অ্যাক্টিভিটির উপরে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এমন একটি অপশান আবার খুলে চলে আসবে। দেখুন এমন একটি অপশান চলে আসবে। চলে আসার পর এখানে যে জাস্ট ট্রাশ লেখা আছে, জাস্ট কী করবেন, ট্রাশের উপর ক্লিক করে দেবেন। ট্রাশের উপর ক্লিক করে দেওয়ার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আমি যে ভিডিওটা ওইখান থেকে ডিলিট করেছিলাম ওই ভিডিওটা এখানে জমা আছে। তাই আমাকে কি করতে হবে, জাস্ট আছে জাস্ট 3.com-এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি অপশান আসবে। অপশান আসার পরে এখানে লেখা আছে view, view to active, restore to profile, delete. আপনি কি করবেন, restore to profile, just restore to প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এমন একটি অপশান আসবে। অপশান আসার পরে জাস্ট আপনি কি করবেন, রেস্টোরের উপর ক্লিক করে দিবেন। রেস্টোরের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই ভিডিওটি আপনার প্রোফাইলে জাস্ট চলে যাবে। তাহলে আমি তারপর কি করবেন, আপনার প্রোফাইলটা একবার চেক করে দেখে নেবেন। প্রোফাইল চেক করে দেখার জন্য কি করতে হবে, আপনাকে জাস্ট ব্যাক করতে হবে। ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমি আমার প্রোফাইলে দেখব ওই ভিডিওটি এসছে কি না। দেখুন আমার প্রোফাইলে ওই ভিডিওটি এসছে কি না। আমি জাস্ট প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট দেখব, দেখুন আমার যে ভিডিওটি আমি ডিলিট করে দিয়েছিলাম ওই ভিডিওটি আবার আমার প্রোফাইলে চলে এসেছে। তো আপনাদের যদি এইরকম ভিডিও ডিলিট করে থাকেন বা কোনো কারণে ডিলিট হয়ে যায়, তাহলে যদি আবার প্রোফাইলে আনতে চান তাহলে এইরকমভাবে করলে আপনাদের ওই ভিডিওটি আবার প্রোফাইলে চলে আসবে।